একশো বিশ কেজি।
কোন সাইজেরটা?
বড় সাইজ মিলে বড় সাইজ পঞ্চাশ কেজি, আর কুচা হইলেও ষাট কেজি।
কেমন দামে বিক্রি হইতেছে আজকে?
দাম এসে কম গেছে কাকা।
এই যে আজকে দাম কেমন, কেমন দামে বিক্রি করতেছেন?
দাম ভাই যা আছে কিন্তু বাজার ভালো না, লস দিয়ে বেচা বেচা লাগে।
আচ্ছা আচ্ছা, আবার অনেকে বলে যে আপনারা নাকি যে চাষের মাছ দিয়ে দেন, মানে কাস্টমার পায়।
না, আছে এখানে, এখানে আছে। দুর্নীতি সবাই ভাই ভালো না, কেউ খারাপ দিব কেউ ভালো দিব, এইটাই চাই আমি, চাই আমার ভালো।
হ্যাঁ,
আমি নদীর মাছ কম না, যে কালকে একজনের চাষের মাছ ভরে দিয়ে দিছে। আমরা নদীর মাছ কম নাই, আর যেটা চাষের চাষের কম, যেটা নদীর নদীর কম।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি মাওয়াঘাটে, আর আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, সময় হচ্ছে সকাল ছয়টা ত্রিশ মিনিট, আর আজকে হচ্ছে শুক্রবার। তো মাওয়াঘাটে চলে আসছি। মাওয়াঘাটে কোন সাইজের ইলিশ কেমন দাম রয়েছে বিস্তারিত জানার চেষ্টা করব। আর এটা হচ্ছে বরফ কল, এখান থেকে আপনারা বরফে করে ককশিটে করে মানে মাছ প্রসেসিং করে নিয়ে যেতে পারবেন। তো চলুন আমরা ঘাটের দিকে যাই। ইলিশ মাছের দাম না কমার পিছনে বিশেষ একটা কারণ হচ্ছে বড় বড় যে অনলাইন পেজগুলা বা ছোট বড় যাই হোক, অনলাইন যে মাছের সেল করে তারা, এই মাছের দাম যখন একটু কমে আসে মানে তারা কিন্তু একটা স্টক করে ফেলে ইলিশ মাছগুলা, আর সে কারণে কিন্তু মাছের দাম একটু কমে না। কারণ মাছ আপনার যত হাত বদলাবে ততই মাছের দাম বাড়বে। তো কেমন জেলের কাছ থেকে ধরেন আড়তে আসে, আড়তে থেকে কিন্তু ওই যে অনলাইন যে ব্যাপারীরা তারা কিন্তু সরাসরি মাছ কিনতে পারে না, তারা আবার করে কি ব্যাপারীরা কিনে তার কাছ থেকে আবারও মাছ কিনে, মানে এক হাত দুই হাত তিন হাত বদল হয়, কাস্টমারের কাছে যেতে যেতে আর কি চার হাত চলে যায়, তাই আর কি দাম কমে না। আর তারপরে পরবর্তীতে মনে করেন অনলাইনে যারা সেল করে তারা তো অনেক স্টক করে মাছ, মনে করেন যখন একটু দাম কমে তো বাজারে মনে করেন যে ভালো ভালো ফ্রেশ মাছগুলো তারা নিয়ে যায়, এই কারণে আর কি চাহিদাটা থেকে যায়। তো আমার যেটা ধারণা সেটা থেকে বললাম আর কি। আর আজকে মাওয়াঘাটের ডিটেলস দেওয়ার চেষ্টা করব আপনাদের, নাম্বার দেওয়ার চেষ্টা করব যারা পাইকারি একদম জেলের কাছ থেকে সরাসরি আনে। তো এই যে দেখতে পাচ্ছেন ঘাট কিন্তু জমজমাট শুরু হয়েছে, আর আজকে শুক্রবার যেহেতু অনেক কাস্টমারও চলে আসছে এখানে। এই যে দেখেন ইলিশ মার্কেট, তো আমি একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। এই যে দেখেন ইলিশ বিক্রি হচ্ছে একদম জমজমাট। আজকে কিন্তু সবচেয়ে বড় বড় সাইজের ইলিশগুলো চলে আসছে এই মাওয়াঘাটে। সব কিছুর দাম, কেজি, কত কেজি ওজন বিস্তারিত কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদের। এই যে দেখেন আজকে বড় বড় সাইজের ইলিশ চলে আসছে। তো এখানে মূলত পাইকারি বিক্রি হয় এখানে, মানে আপনি চাইলে এক কেজি দুই কেজি নিতে পারবেন না। এখানে এটা টুকরির মধ্যে মানে ঝুড়ির মধ্যে যা থাকবে সবই নিতে হবে। আর এখানে আপনি খুচরা নিতে পারবেন।
পঞ্চাশ, আই পনেরো পঞ্চাশ, আই ষাট, পনেরো ষাট, একের মাসি গোড়া পনেরো ষাট, আই ষাট, পনেরো ষাট, আই ষাট, পনেরো ষাট, ষাট টাকা, পনেরোশো ষাট, ষাট টাকা,
পনেরোশো ষাট টাকা উঠেছে কেজি,
আই পনেরোশো সত্তর, আই সত্তর, আই পনেরোশো সত্তর, সত্তর, পনেরোশো সত্তর, সত্তর, সত্তর,
পনেরোশো সত্তর টাকা উঠেছে।
এটা দাম করেন এগোটা মাইন্ডা আল্লাহ বারোশো দুই হাজার টাকা কেজি চাইবেন। পনেরোশো সত্তর, হ্যাঁ ভালো কথা, পনেরোশো সত্তর, সত্তর।
ভাই কি অবস্থা, দাম কি ইলিশের আগে থেকে কমছে নাকি না বাড়ছে? ভাই কি অবস্থা, এটা কত করে আছে আজকে? বাইশশো দেড়শো না? এটা কেজি সাইজ না? আচ্ছা আচ্ছা, বাইশশো দেড়শো আছে কেজি সাইজ নাকি? এই যে এটা উঠেছে আটশো, ডাকতেছে আটশো আটশো। তো এই হচ্ছে অবস্থা। তো চলেন আমরা একটু সামনের দিকে যাই। এই যে দেখাই, এই যে হলো, এটা চাঁদপুরের ইলিশ দেখে মনে হচ্ছে। ভাই এটা কত করে আছে আজকে ভাই? দাম কমছে ভাই আগের থেকে নাকি?
এটা দাম ভালো মাছের ভালো দাম আছে, আর আপনার যেটা আপনার ফিশিং এর মাছ ওটার দাম কম, যেটা অরিজিনাল পদ্মার ভোলার মাছ এগুলির দাম আগের মতোই আছে, কমে নাই।
কেজি কত করে আছে ভাই?
এটা কেজি আছে তেইশশো বাইশশো, আর যেটা এক কেজি দুইশো তিনশো গ্রামের ওজন এটা আছে আপনার সাতাইশশো ছাব্বিশশো।
ও সাতাশশো ছাব্বিশশো। আচ্ছা আচ্ছা, ভালো মাছের ভালো দাম। তো এটা হচ্ছে, এটা তো চাঁদপুরের না ভাই? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চাঁদপুরের মাছ। আর এটা হচ্ছে এই যে বরিশালের মাছ, এই যে দেখেন চাঁদপুরের বরিশালেরও পার্থক্য আছে এখন। এটা কত করে উঠছে ভাই আজকে? পাঁচশো আশি ছয়শো এরকম উঠছে না? এটা চারটায় পাঁচটায় কেজি না? তো এই হচ্ছে অবস্থা। দর্শক আমরা একটু এখানে আসি।
হাজার ষাট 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 হাজার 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 ষাট মাপ।
এক হাজার ষাট টাকা না? এক হাজার ষাট টাকা কেজিতে এটা বিক্রি হয়ে গেল। ভাই এটা আজকে কত করে আছে?
এটা চলতেছে আজকে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ।
চারটা পাঁচটা পাঁচটা ছয়টা কেজি না? আর এটা কত ভাই?
আর এটা কত করে দিতেছেন আজকে?
এটা দুই হাজার একুশশো বাইশশো KG KG size,
তাই KG KG size. আর এই যে এটা ভাই
এটা যাইতে সতেরোশো আঠারোশো
সতেরোশো আঠারোশো, এটা কি নয়শো গ্রাম?
নয়শো।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আজকের অবস্থা। আর বড় বড় বিশাল সাইজের ইলিশ কিন্তু একদম রাত থাকতে বিক্রি হয়ে গেছে। তো এই যে এখান দেখাই। কা ভালো আছেন নাকি কাকাও?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? এটি কোন জায়গার মাছ? চাঁদপুরে?
এই চাঁদপুরের মাছ, সব চাঁদপুরের মাছ, আমি কোন নদীর মাছ নাই
সব চাঁদপুরের না? ও আচ্ছা, আজকে নদীর মাছ নাই?
না, আমার আমার কাছে নাই।
আচ্ছা, আপনার কাছে নাই?
না না না,
নদীর ইলিশ নাই আর কি, আমাদের এই পদ্মারটা নাই আর কি, চাঁদপুরেরটা আছে।
আমার অন্য আনা আছে কিনা কোথায় না, আমারটাই নাই কইছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেয় নাই, হে আবার সবসময় সত্য কথা বলে, বুঝছেন? ইয়েস, বুঝতে হবে এটা। আজকে এটা কেজি সাইজেরটা কত যাইতেছে কাকু?
এটা তেইশশো পাইকারি আছে।
পাইকারি না?
হ্যাঁ, এটা পঁচিশশো।
এটা পঁচিশশো। এটা সাইজ দিয়ে বড় সাইজ দেওয়া যায়, এক কেজি তিনশো চারশো গ্রামের পঁচিশশো টাকা কেজি পাইকারি না?
হ্যাঁ, এক কেজি তিনশো চারশো গ্রামে। হ্যাঁ, পাইকারি।
আজকে পাইকারি।
এগুলো কিনার রেট করলাম।
তো কাকাই কিন্তু কিনা রেট বললো, কাকাই কিন্তু কোনো নাম্বার দেয় না, বা আসলে কিন্তু যে শুরুতেই এই কর্নারে কিন্তু চাচারে পেয়ে যাবেন আপনারা। চাচাই কখনো কিন্তু এই যে এরকম গভীর চুপি কথা বলে না।
এর মধ্যে চাষের মাছ দিয়া আমি নদীর মাছ কম না, যে কালকে একজনের চাষের মাছ ভরে দিয়ে দিছে।
হ্যাঁ
আমরা নদীর মাছ কম নাই আর, যেটা চাষের চাষের কম, যেটা নদীর নদীর ওই কম।
হ কাকা, ব্যবসা তো আপনার হক হালালি করতে হইব, তাই না?
তাই কি মাটির তলে যাইতে হইব না নাকি?
হ্যাঁ
মাটিতে তো ছাড়বো না, এই হারাম পয়সা তো পোলা মান্ডা খাওয়ান যাবো না, মরতে হইব সত্যের মুসলমান যে মরতে হইব।
না ঠিকই আছে, কারণ মিথ্যা কথা বলে ব্যবসা, ব্যবসা জিনিস হলো হালাল, এটা হারাম করে হালায় মানছে অনেকে, বুঝছেন?
হালাল।
এটা হারাম করে হালায়। এই যে তো ঠিক আছে চাচা, আজকে হচ্ছে অবস্থা মানে এক কেজি যে প্লাসটা বললো যে কত। এই যে দেখেন কক সেটা করে কিন্তু মাছ নিয়ে আসছে। ভাই আজকে আপনি মাছ আনছেন? কয় কেজি আনছেন ভাই?
আনছি ভাই প্রায় দেড়শো কেজির মতো, বরিশাল থেকে,
কোন জায়গা থেকে ভাই? বরিশাল থেকে। দেড়শো কেজি। বরিশাল কোন জায়গা ভাই এটা?
বরিশাল port road.
তাই দেড়শো কেজি।
জি,
আজকে দাম কেমন, কেমন দামে বিক্রি করতেছেন?
দাম ভাই যা আছে কিন্তু বাজার ভালো না, লস দিয়ে বেচা বেচা লাগে।
মোটামুটি মানে আপনারা জেলের কাছ থেকে কিনে আনেন না?
জি জি জি,
ইলিশের ব্যবসায় কি লস আছে ভাই?
লস আছে।
আছে।
যে বলবে লস লাভ না হইলে ব্যবসা হালাল হয় না।
তাই
জি, লস আছে, লসও আছে, লাভও আছে, লসও আছে।
মোটামুটি সব জায়গায় সেম সেম দামে ইলিশের, হ্যাঁ?
হ্যাঁ, সেম সেম, সব জায়গায় সেম সেম, সব জায়গায়।
কেজি প্রতি কত করে থাকে তাতে আপনাদের?
কোনোদিন ধরেন পঞ্চাশ টাকা কেজি প্রতি আমার লস হয়েছে, কোনোদিন ধরেন পঞ্চাশ টাকা লাভ হয়েছে, বা ষাট টাকা লাভ হয়েছে, বা তিরিশ টাকা লস হয়েছে। ওটা বলা যায়, ওটা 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 এভারেজ হিসাবে করে।
এভারেজে যায় না?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন আনেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভাই আজকে এটা আনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই আচ্ছা এটা আনছে।
এই যে এগুলো এগুলো আজকে যাইতাছে কত করে ভাই তাহলে?
পনেরোশো, ষোলোশো, সাতশো, সাতশো, ছয়শো, সাড়ে ছয়শো, হ্যাঁ হ্যাঁ,
এটা কি সাইজটা কেমন? সাড়ে ছয়শো গ্রাম না? মাছ আপনি বড় দেখা যায়, মনে হয় আটশো নয়শো গ্রাম। হ্যাঁ
সাতশো আটশো আছে, এভারেজ, এভারেজ।
আছে না? এভারেজ না?
আবার পাঁচশো গ্রামও আছে।
এই দুই টুকরি আনছেন না?
হ্যাঁ, আবার পাঁচশো গ্রামও আছে।
এখনো বিক্রি হয় নাই, আড়ত তো প্রায় শেষের দিকে।
গাড়ি শেষ, পাইকার নাই, বাজার ভালো না, বাজার ভালো
তাই? আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
মানুষ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা দেবেন ভাই, যদি কেউ নিতে চায় বেশি ইলিশ দেন।
হ্যাঁ সরি,
যদি একজন বিশ তিরিশ কেজি নিতে চাইলে ইলিশ, তাতে দিবেন আপনি পাইকারি দরে?
হ্যাঁ দিব দিব।
নাম্বারটা বলেন তো একটু।
Zero one double seven eight two six seven double eight nine.
নাম কি ভাই?
Mohammad Liton Sikdar.
Mohammad Liton Sikdar. ধন্যবাদ ভাই। এই দেখেন আজকে তো ভরপুর ইলিশ চলে আসছে। কত করে বেচতে চালাইলেন এটা?
এটা বেচলাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না?
জি
কাকা ব্রেকিং নিউজ মনে আছে কাকা?
Breaking news, breaking news চলছে, সব ব্রেকিং নিউজ চলছে।
breaking news দেখা যাক এটা কত করে বিক্রি করে।
নাই নাই নাই,
এটা ডাক উঠলো না কাকা এখন?
এই চোদ্দ, এই চোদ্দ, এই চোদ্দশো, এই চোদ্দ, এই চোদ্দ, এই চোদ্দশো, এই চোদ্দ, এই চোদ্দশো, এই চোদ্দ, এই চোদ্দশো, এই চোদ্দ, এই চোদ্দশো, এই চোদ্দ, চোদ্দশো, এই চোদ্দ, এই চোদ্দশো, এই চোদ্দশো, এই চোদ্দ, এই চোদ্দশো, এই চোদ্দশো, এই চোদ্দশো, চোদ্দশো, এই চোদ্দশো, চোদ্দশো, এই চোদ্দ, চোদ্দশো, এই চোদ্দ, চোদ্দশো, এই চোদ্দশো, এই চোদ্দশো। আরে ব্রেকিং নিউজ করবা। চোদ্দশো, এই ব্রেকিং নিউজ চোদ্দশো, এই চোদ্দশো, চোদ্দশো, এই চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ নি, চোদ্দ পঞ্চাশ, ষোলোশো মাছ কিনা, চোদ্দশো, হ্যাঁ ষোলোশো কিনা, কয় চোদ্দশো,
চোদ্দশো ব্রেকিং নিউজ, ষোলোশো কিনে, ষোলোশো কিনা কয় চোদ্দশো, লস তাইলে লস।
চোদ্দশো, ষোলোশো কিনা কয় চোদ্দশো, লস, মালিকরা লস খাইতেছে। কত? পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, কত কত? চোদ্দ পঞ্চাশ।
এই সব অবস্থা।
আচ্ছা আনছি একশো বিশ কেজি,
কোন সাইজেরটা?
বড় সাইজ মিলে বড় সাইজ পঞ্চাশ কেজি আর কুচা হইলেও ষাট কেজি।
কেমন দামে বিক্রি হইতেছে আজকে?
দাম এসে কম গেছে কাকা, দাম গেছে পাঁচশো ছয়শো কুচাটা, আর বড়টা গেছে তেইশশো চব্বিশশো পঁচিশশো।
তাই বড়টা এক কেজি না এক কেজি একশো
কেজি সাইজ এক কেজি একশো পঁচিশশো কেজি গেছে তেইশশো।
সরাসরি জালের কাছে নেন মাছ না?
হুম, সরাসরি জালেতে কিনি আমরা, সরাসরি জালেতে কিনি।
ও আচ্ছা আচ্ছা। তাই যে আপনি যদি আপনি যদি মনে করেন একজনে বিশ ত্রিশ কেজি আপনি খুচরা নিতে চাই, দেন দেননি আপনি?
না, দেই দেই দেই, বিশ কেজি দশ কেজি পাঁচ কেজি বেচলো দেই।
তাই?
হ্যাঁ।
তাহলে নাম্বারটা দেন তো একটু বলেন তো।
জিরো ওয়ান সেভেন জিরো six one three seven one six zero.
হ্যাঁ বলেন বলতে থাকেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ হান্নান।
বাসা কোথায় আপনার?
ভোলা।
ভোলা না? ভোলা,
ভোলা, ভোলা জেলা, ভোলা থানা।
তাই ভোলা জেলা, ভোলা থানা।
হ্যাঁ, ভোলা জেলা, ভোলা থানা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ওকে।
অনেক এই দেখেন কত বড় চিংড়ি দর্শক, ভাই এটা কি পদ্মার নেই?
অরিজিনাল পদ্মা।
অরিজিনাল পদ্মার না? এটা কত দাম আছে? এটার দাম আছে কেমন?
এটার দাম আছে পনেরোশো, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকার মতো।
চোদ্দ পনেরোশো না?
এটা আধা কেজি হইব,
আধা কেজি হবো না?
আধা কেজি হবে না,
হ্যাঁ
হইব
চারশো গ্রাম হবে।
চারশো।
আধা কেজি কাছাকাছি তো।
আর যাই হোক ভাই, আইডিয়া খারাপ করে নাই কি।
এই মাছটা নেবেন?
এই যে দেখেন এই পদ্মার ইলিশ, এই কালারটা দেখেন দর্শক, এই পদ্মার ইলিশের কালার একদম অন্যরকম, যা আর কোনো ইলিশের সাথে কিন্তু মিলবো না। এই চারটা কি ঠিক আছে বেচবেন না?
ঠিক আছে, ঠিক আছে, এটা চারটা ঠিক আছে।
কত বেচবেন?
এই চারটা সাড়ে নয় হাজার বলছিলাম, সাড়ে নয় হাজার চারটা,
সাড়ে নয় হাজার চারটা ওজন হবো কথা নেই।
কত তিন কেজির মতন হবে।
তাই তাহলে তিন হাজার টাকা কেজি না?
হুম, তিন হাজার।
আচ্ছা আচ্ছা,
এটা লড়ে, এটা লড়ে, এটা লড়ে, এটা লড়ে।
হ্যাঁ বুঝছি বুঝছি, লরে। তো নাম্বার যে দিছিলাম
কাকু কত জাটকা কত করে?
এই
সুতো দিয়ে বেঁধে রাখছেন কেন?
এটা এই নদীর মাছ, এটা এই নদীর মাছ দেখছেন?
আরে সেটার সাথে সুতো দেওয়া বাঁধার সম্পর্কটা কি?
এই সুতো মারলে দেখা থাকে, দেখা দেখা
দেখা থাকলে কি সুবিধা?
দেখা থাকলে সুবিধা হবে যে মাছের চেহারা দেন, এই দেখতে সুন্দর।
হ্যাঁ
এই যে
দেখতে সুন্দর না, আমি বলি এই বেঁধে রাখার কারণ হচ্ছে এই মাছটা এই দেখেন বাঁকা হয়েছে না, মাছ যখন তাজা মাছ তখন কিন্তু নরম থাকে, হ্যাঁ, যখন আবার মাছটা একটু অনেকক্ষণ হয়ে যাবে দীর্ঘক্ষণ, তখন আবার একটু মাছটা শক্ত হবে না, তখন এই মাছটা মানে সংরক্ষণ অনেক টাইট।
জি। হুম
আপনি মাঝখানে ধরবেন, যেখানে ধরবেন মাছটা একটু শক্ত থাকে, বাঁকা থাকলে
শক্ত থাকলে ওই বাঁকা না করলে ওই বাঁকাই থাকবো।
বাঁকাই থাকবো, বুঝছেন?
তখন মাছটা নরম থাকে, তখন জেতা থাকে,
এটা এটা মানে হবে
মাছ ইলিশ মাছ একদম জেতা থাকতে নরম থাকে এবং আগে পয়সা গেলে নরম হয়ে যায়,
চারটা কত বলেন তো?
করবেন, একবার করে দিন।
একবারে বলেন যদি নিতে পারি, না নিতে পারলে কেমনে নিব?
ঠিক আছে?
নেয়ার মতো করে বললেন।
এই যেমন মাছটা বাঁকা হয়েছে, এই মাছটা এখন আর কোনো দিকে ভাঙবে না,
দাম চাই
এই চারটা মাছ দশ হাজার টাকা, আড়াই হাজার টাকা করে এই মাছ।
হ্যাঁ দেখছেন ভাঙে না। আর এই মাছ যখন পয়সা যাবো তখন ভেঙে যাবো, এর আগে আর ভাঙবো না।
দাম বেশি নিতে হবে।
কাকা কেউ নতুন আসলে আগে তাদের মাছ কিনা দেন না?
তাদের বহুত রকমের দেখার প্রয়োজন আছে, কিন্তু এদিকে পদ্মার ইলিশ আছে, রূপালী পদ্মার ইলিশ, তার মধ্যে দেখা যায় চাঁদপুরের ইলিশ, চিটাগাঙ্গের ইলিশ আছে, কিন্তু সবচেয়ে বেশি হয়েছে আমাদের পদ্মা নদীর রূপালী ইলিশটা বত্রিশশো টাকা কেজি, আর চাঁদপুরের আঠাইশশো টাকা কেজি, আর হচ্ছে বরিশালের
ওইটা না, আমি বলছি কি যারা নতুন আসে অনেকের মহিলাদের মাছ কিনা দেন আপনারা না, তাতে তারা আপনারা কিভাবে দেয় আর কি,
নতুন যারা আসে তাদের আমরা, হ্যাঁ নতুন নতুনভাবে যারা আসে তাদের মাছ দেখাই, দেখানোর পরে তাদের যেটা চয়েস ওইভাবে কয় এটা নিয়ে দেন ভাই।
মানে আসল নকল দেখান আপনারা, ভালো মন্দ দেখান।
হ্যাঁ হ্যাঁ, আগে ঘুরা ঘুরা আগে ভালো মন্দ দেখাই, দেখানোর পরে যেটা বলে আমরা এটা সুন্দর হয়েছে এটা নেও, তাদের অর্ডার পাই আমরা নেই, নেওয়ার পর দেখা যায় মাছ মুছ কিনে দিই, কিনে দেওয়ার বাদে তারা খুশি হয়ে যা দেওয়া যায়, এটাই আমাদের অনেক কিছু খুশিভাবে নতুনভাবে।
আচ্ছা আচ্ছা, আবার অনেকে বলে যে আপনারা নাকি যে চাষের মাছ দিয়ে দেন, মানে কাস্টমার পায়,
না আছে এখানে, এখানে আছে দুর্নীতি সবাই ভাই ভালো না, কেউ খারাপ দিব কেউ ভালো দিব, এইটাই চাই আমি, চাই আমার ভালো, আমি কেউ খারাপ চাই না।
অনেকে করে কি কাস্টমার রে মানে চাষের দা ভরে দেয়, মানে তারা লাভের আশায় আর কি, ওই যে
হ্যাঁ হ্যাঁ, চাষের মাছও দিয়া দেয় অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো এক হাজার টাকার লোভের আশায়।
লোভের আশায় না। ধন্যবাদ চাচা সত্য কথা বলার জন্য। ধন্যবাদ।